আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই আজকের পেঁয়াজের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, রোজ সোমবার। দর্শক, আমরা চলে এসেছি রাজশাহী জেলার তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন পেঁয়াজ ঢালা হচ্ছে। তো আমরা রাজশাহী থেকে আপনাদেরকে আজকের পেঁয়াজের বাজারটা জানিয়ে দেবো। দর্শক, আজকে আসলে পেঁয়াজের দাম কিন্তু অনেকটাই কম, তো আমরা প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম নতুন পেঁয়াজ। ভাই, কি পেঁয়াজ এগুলো?
এগুলা লাইলা পেঁয়াজ।
এগুলো লাইলা না?
হ্যাঁ,
তো কতখানি মাটিতে, কতখানি জমিতে লাগাইছিলেন আপনি?
জমিতে এক বিঘাত।
এক বিঘাতে লাগাইছিলেন না? কি সবগুলো তুলেছেন না?
না না, সব তোলা হয়।
মানে তুলতেছেন আর হাটে বিক্রি করতেছেন এই তো নাকি?
হ্যাঁ, হয় হয়।
তোলা হচ্ছে, হাটে নিয়ে আসা হচ্ছে নাকি? ও, তে কত করে বিক্রি করলেন আপনি পেঁয়াজ? আপনার কত করে বিক্রি হলো ভাই? ছাব্বিশশো।
ছাব্বিশশো।
ছাব্বিশশো করে বিক্রি করে নতুন পেঁয়াজ।
হ্যাঁ,
তো কত মন পেঁয়াজ হয়েছে আপনার?
পেঁয়াজের ফলন হবে না তো, পেঁয়াজের ফলন হবে এক মন দেড় মন করে কাটাকে।
তো এবার তো শীত ভালো, তারপরে কি ফলন হচ্ছে না?
না না, পেঁয়াজ বৃষ্টি হচ্ছিল তো পেঁয়াজ নষ্ট হয়ে গেছে।
এগুলো কি পেঁয়াজ? মেটাল?
হ্যাঁ, মেটাল।
মেটাল। দর্শক, এগুলো কিন্তু মেটাল, আসলে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেটাল। তো এগুলো কিন্তু নতুন পেঁয়াজ। তো আসলে পেঁয়াজের দাম তো আরো বেশি ছিল, তো নতুন পেঁয়াজ ওঠার কারণে কি পেঁয়াজের দাম কম? আজকে কিন্তু দাম কম যাচ্ছে আপনার হচ্ছে পুরাতন পেঁয়াজের বাজার।
হ্যাঁ, দাম কম। হ্যাঁ, নতুন পেঁয়াজের বাজার কম,
এখন যদি দাম কম হয়, আগামীতে কিন্তু পেঁয়াজ লাগানোর সময় আসতেছে, তাহলে কি অবস্থা হবে? কিরকম পরিমাণ পেঁয়াজ কৃষক লাগাবে, কি বলছেন আপনি?
কম লাগাবে।
কম লাগাবে।
হ্যালো।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঢালা হচ্ছে, এগুলো কিন্তু নতুন পেঁয়াজ। দর্শক, আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। আসসালামু আলাইকুম ভাই, কত যাচ্ছে আজকে পেঁয়াজের বাজার?
নতুনটা যাচ্ছে পঁচিশশো থেকে ছাব্বিশশো।
নতুন পেঁয়াজ ওটা শুরু হয়েছে না?
হ্যাঁ, নতুন উঠছে কিছু।
আর পুরাতন পেঁয়াজের বাজার?
পুরাতন তিন হাজার একত্রিশশো হবে।
আজকে তো আমি দেখতে পাচ্ছি হাটে কিন্তু আমদানি কম। তো কি আসলে সকালে তাই নাকি আমদানি কম, না আমদানি আরো বেশি হবে? আমদানি বেশি হবে না?
হবে।
তো এদিকে আসেন আপনি। তো আগামীতে কি পরিমাণ পেঁয়াজ আমদানি হতে পারে এবং কি হাটে কি পরিমাণ পেঁয়াজ আমদানি হচ্ছে? দাম কি কম হওয়ার সম্ভাবনা আছে?
আমাদের এখানে দাম একটু দাম একটু কম হবে আমদানি হলে, ফুল হলে।
আরো কম হওয়ার? গত হাটের চেয়ে আজকে কত টাকা বাজার কম পেঁয়াজের?
গত হাট থেকে একটু বেশি আজকে।
আজকে বেশি?
জি, গত হাট ছিলাম আঠাশশো কিনছিলাম পুরাতনটা, আজকে তিন হাজার কিনা লাগে।
গত হাটে কত ছিল? আঠাশশো পুরাতন। তো অনেক কম মনে হচ্ছে না দাম আপনার কাছে?
হুম, একটু কম।
কম হওয়ার কারণটা কি সেটা বলুন।
এখন মনে হয় নতুনটা উঠবে, তারপর পুরাতন যেটা আছে।
নতুন উঠেছে, আবার পুরাতন পেঁয়াজ রাখতে পারছি না। এই তো দর্শক, আসলে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসছে এরকম কোনো ইয়ে না, কথা নাই। ও ইন্ডিয়ার পেঁয়াজ আসছে দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি।